এটা আমাদের জন্য অ্যাক্সেসিবল না, আমাদের উপযোগী না, আমরা অনেক ব্যারিয়ার ফেস করি। তো ওই দিক থেকে আমি বিভিন্ন স্বেচ্ছাসেবী অর্গানাইজেশনের সাথে কাজ করেছি, কিন্তু দেখা গেছে যে আসলে কোনো কিছু করতে গেলে ক্ষমতার প্রয়োজন। সেই ক্ষমতাটুকু আমার মনে হয় যে ডাকসু করতে পারলে, আমি যদি ইলেক্টেড হই তাহলে হয়তো আমি করতে পারবো। মূলত ঢাকা ইউনিভার্সিটি অথরিটি এবং সেই সাথে জাতীয় পর্যায়ে যে পার্সন উইথ ডিসএবিলিটিসদের রিপ্রেজেন্ট করা, তাদের কথা মেইন স্ট্রিমে তুলে আনা, তাদের সুযোগ সুবিধা এনশিওর করা এবং তাদের কর্মজীবনে, শিক্ষা জীবনে তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য এর কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যেই আমি ইলেকশনে দাঁড়িয়েছি এবং হোপফুলি আমি খুব সাড়া পাচ্ছি এবং অনেকেই আমাকে সমর্থন করছে। তো সেদিক থেকে আমি শতভাগ আশাবাদী যে আমি ইলেকশন হব। শুধু আমি না, আমার প্যানেলের সবাই খুব হেভিওয়েট এবং আমরা প্যানেলের নিরঙ্কুশ জয় লাভ করবো বলে আমি আশাবাদী।